Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা কথা বলবো হচ্ছে বরবাদের পরবর্তী গান কবে আসছে। ওকে, বরবাদের পরবর্তী গান কবে আসছে পৌশালিদি জানিয়ে দিয়েছে। এক্ষুনি দেখলাম পৌশালিদি ভিডিওটা, এবং আমার আজকে বন্ধুর জন্মদিন ছিল, ওরা সবাই আমাকে ছাড়তে শুধু স্টেশনে এসছে। তো বুঝতেই পারছো এটা আমি হোম টাউনে রয়েছি এখন আমার। তো যাই হোক, আমি এটুকুই বলবো যে বরবাদের গান নিয়ে তুমি আমি সবাই এক্সাইটেড, এবং অলরেডি আইটেম সংটা সেটা কবে আসছে সেটা নিয়েও আমাদের সবার একটা একটা এক্সাইটমেন্ট কোথাও গিয়ে রয়েছে। আচ্ছা, সেই এক্সাইটমেন্ট বুঝতেই পারছো, স্টেশনে রয়েছি, একটু নয়েজ ইত্যাদি আসতে পারে, বাট এতটাই এক্সাইটেড আমি বরবাদের পরবর্তী কন্টেন্ট নিয়ে, সেই কারণেই আমি এই আপডেট ভিডিওটা তৈরি করছি। বন্ধুরা, এটি কিন্তু জানা যাচ্ছে যে আগামী 2 থেকে 3 দিনের ভিতরে, মানে আগামী পরশু দিনই শোনা যাচ্ছে যেটা, সেটা হচ্ছে যে একটা গান কিন্তু ড্রপ করা হবে। এটা পৌশালিদির এক্সক্লুসিভ আপডেট। বরবাদ টিম কিন্তু একটা গান ড্রপ করতে চলেছে। তাদের এই গানটা সম্ভবত আইটেম সং হবে না। কেন বলছি এই কথাটা? কারণ আইটেম সং যদি হয় তাহলে আইটেম সংটা পরবর্তীতে আসার কথা রয়েছে, সেটা সম্ভবত মেগাস্টার শাকিব খানের জন্মদিনের দিন তারা ড্রপ করতে চলেছে। এবং প্রতিনিয়ত তারা প্রতিদিন তারা কিন্তু একটা কি বলবো, একটা মানে প্রমোশনের মাধ্যম দিয়েই যাচ্ছে। আমি কিন্তু একবারের জন্য বলতে পারবো না যে তারা প্রমোশন করছে না, তারা কন্টেন্ট ড্রপ করছে না, এটা কিন্তু ভুল বলা হবে আমার যদি বলতে হয়। কারণ প্রতিদিন তারা একটা না একটা ক্যারেক্টার পোস্টার ড্রপ করছে। যেটা বাংলাদেশের ছবি, আবার বলছি আমাদের এখানে ছবি তবুও একটু আধটু প্রমোশন হয় যেগুলো বড় ছবি, কিন্তু বাংলাদেশের ছবির একদম প্রমোশন হয় না। এটা আমি বারবার বলে এসেছি, বিভিন্ন ভিডিওতে বলেছি। তুফানেও কিন্তু এরকম প্রমোশন আমরা দেখিনি যেটা বরবাদে হচ্ছে। সেটা সত্যি কথা, একটা মানে প্রশংসা রাখে, এটা প্রশংসার দাবি রাখে। এবং একটা নতুন প্রোডাকশন হাউস রোজ রোজ মানে ক্যারেক্টার পোস্টার দিচ্ছে, এটা ভীষণ প্রশংসার। এটা আমি এখান থেকে দাঁড়িয়েই বলছি এই কথাটা। কিন্তু আমরা যেটার জন্য ওয়েট করে বসে আছি, বরবাদের পরবর্তী কন্টেন্ট যেটা গান হবে, এটা প্রপার একটা কন্টেন্ট দেখতে পাবো, সেটা আমরা কবে দেখতে পাবো? দিদা দেখে নিয়েছি, দিদা ব্লকবাস্টার হয়ে গেছে গান হিসেবে। তাহলে এর পরবর্তী কী? পরবর্তীতে মোহমায়া গানটা কি আসবে নাকি অন্য কোনো গান আসবে, মানে নোবেলম্যানের গান আসবে নাকি অন্য কোনো গান আসবে, সেটা দেখা যাক। তবে পরবর্তী একটা গান কিন্তু আসতে চলেছে, এটা আমরা কিন্তু কোথাও গিয়ে বুঝতে পারছি বা বলতে পারছি, বলা যেতে পারে। এবং সেটা শুনতে পাচ্ছি যেটা, সেই কারণেই বলছি আর কি এই পুরো বিষয়টা, যে পৌশালিদি অলরেডি বলছে যে আগামী দুদিনের ভিতরে একটা গান আসবে। দেখা যাক কি সেই গানটা হয়। আমি তো খুব এক্সাইটেড। তাহলে কালকের ভিতরে কিন্তু টিজার ড্রপ করে দেওয়ার কথা, তাহলে কালকে দুপুর বা বিকেলের ভিতরে হয়তো টিজার ড্রপ হয়ে যাবে এবং গানটা কিন্তু চলে আসবে হচ্ছে পরশু দিন। এটার জন্য আমি too much excited, too much excited. এবং হ্যাঁ, এবং যেটা বলা সেটা হচ্ছে যে দুবাইতে কিন্তু তারা একটা গানই শ্যুট করতে গেছে সম্ভবত, সেই গানটাও কিন্তু এডিটেবলে এসে চাপবে। তাই সেই গানটাও কিন্তু কবে আসবে, আমার মনে হয় সেই গানটা কিন্তু আফটার ঈদই রিলিজ করবে, বা আফটার রিলিজ মানে আফটার বরবাদ রিলিজই কিন্তু রিলিজ করবে। সেই গানটা কিন্তু আমার মনে হয় না যে এখন ড্রপ করবে। এবং সেই গানটা শোনা যাচ্ছে নাকি ওটা একটা রোমান্টিক নাম্বার হতে চলেছে। অলরেডি দ্বিধা আমরা একটা রোমান্টিক নাম্বার দেখে ফেলেছি, তাহলে আর একটা বিদেশে গিয়ে কী রোমান্টিক নাম্বার ডিজাইন করা হচ্ছে সেটা দেখার জন্য আমি কিন্তু খুব খুব এক্সাইটেড। এবং সেখানে অমিত আম্বারকার গেছেন, মানে প্রস্থেটিকের কাজ কিন্তু সেখানে হয়েছে। তাই গানের ভিতরে প্রস্থেটিক, সেটা গল্পের ভিতরে আরও কিছু মোচড় থাকতে পারে, এরকম দৃশ্য কিন্তু, এরকম কিছু ভাবনা চিন্তা কিন্তু আমাদের হচ্ছে মাথায়। এবং এমনটা নয় তো যে পোস্ট ক্রেডিট সিনের জন্য তারা কিছু ডিজাইন করতে গেছে বা ডিজাইন করে কিছু ভেবেছে, এমনটাও হতে পারে কিন্তু। যাই হোক, বরবাদের প্রমোশন কিন্তু ভালো হচ্ছে, তার সঙ্গে সঙ্গে যদি বরবাদের গান ইত্যাদি ড্রপ করা যায় আরও, সেগুলো কিন্তু আরও ভালো হবে। তো আপাতত আর কিন্তু এই গানটা যদি ড্রপ করে দেওয়া হয় তাহলে কিন্তু আর 6 থেকে 7 দিন বাকি থাকবে বরবাদ প্রমোশনে। সম্ভবত তারা ট্রেলার ড্রপ করবে না, তারা হয়তো পরবর্তী গান মানে আইটেম সংটা হয়তো শাকিব খানের জন্মদিন, the biggest megastar of Bangladesh, তার জন্মদিনের দিন কিন্তু সম্ভবত নিয়ে আসবে। এবং তার পরবর্তীতে আমরা ওয়েট করে বসে থাকবো যে আর কোনো কন্টেন্ট তারা ড্রপ করে কিনা, বা রিলিজের আগে তারা কোনো একটা প্রোমো ছাড়ে কিনা, ট্রেলার না ছাড়ুক অ্যাটলিস্ট তারা একটা প্রোমো ছাড়ে কিনা, মানে রিলিজের দুদিন আগে বা একদিন আগে তারা এরকম কোনো প্রোমো ইত্যাদি ছাড়ে কিনা, সেটার জন্য আমি ওয়েট করে থাকবো। কারণ খাদানের ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে একদম লাস্ট মোমেন্টে এসে তারা ট্রেলারটাকে ছেড়েছিল। দেখা যাক কী হয়। তবে বরবাদের নেক্সট কন্টেন্টের জন্য আমি প্রচণ্ড এক্সাইটেড। সেটা হতে চলেছে গান, এবং সেটা কী গান হয় সেটা দেখার জন্য ওয়েট করে আছি। কারণ মানে বরবাদ নিয়ে সব থেকে বেশি এক্সাইটেড বাংলাদেশের ছবি হিসেবে, যে কারণে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভিডিও করছি, বুঝতেই পারছো। তোমাদের আর কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। কোথায়।